নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ বঙ্গাব্দের 1432-এ মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। বন্ধু, অনেকেই বলছে 1432, বঙ্গাব্দের 1432 সকলের জন্য অত্যন্ত অশুভদায়ক হতে পারে। আমি বলছি না, 1432 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক হবে। তবে একথা সত্যি, আর সেই জন্যে মানুষ চাইছে পাথর, কবচ, শিকড় ইত্যাদি কিনে নিতে, বিক্রি করতে, যে আপনি এই পাথরটা নিন, এই কবচটা নিন, আপনার সময় ভালো হয়ে যাবে। বন্ধু, আপনি বলুন তো, ভাগ্য কি বদলানো যায়? বদলানো যায় না। তাই ভাগ্যে যেটা লেখা আছে জ্যোতিষ সেটা বলতে পারে, আমিও তাই বলতে পারি। আমি আপনার ভাগ্য বদলে দিতে পারবো না, আমি আমার নিজের ভাগ্য বদলাতে পারিনি। কাজেই ভাগ্য বদলানো সম্ভব নয়। ভাগ্য বলে দেওয়া যেতে পারে যে এই ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। যাই হোক, 1432 সকলের জন্য শুভদায়ক। তবে একথা সত্যি যে মানুষের জীবনে কিছু উত্থান পতন লেগেই থাকে, তা ও নিয়ে বিশেষ চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ পারিপার্শ্বিক গ্রহের নক্ষত্রগত অবস্থান এবং দৃষ্টি বিনিময়ের কারণে কিছু ঘটনা ঘটে থাকে। আর আজ আমি আপনাদের কিছু নতুন বলবো যা এ পর্যন্ত হয়তো কেউ বলেনি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। যাই হোক, বছরের শুরুতে নিজের এবং মায়ের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, তবে চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবেন। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন তারাও সামান্য বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে বাধ্য হচ্ছেন। বিশেষ করে জিনিসপত্র কিনতে গিয়ে ঠকে যেতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, কয়েকদিন একটু ওয়েট করে যান, একটু বেশি না, এই বৈশাখ মাসটা একটু ওয়েট করুন। বৈশাখের শেষেই আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, তখন আপনি সমস্ত কিছু কিনবেন এবং বাড়ি ঘরে হাত দেবেন। একটু ওয়েট করুন। তাছাড়া কিছু প্রভাবশালী ব্যক্তি, প্রতিবেশী আপনার কাজে বাধা দিতে পারে, একটুখানি ওয়েট করুন, দেখবেন সব ঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, ভাতা ভগ্নির সাথে সম্পর্ক অত্যন্ত সুমধুর হতে পারে। শুধু তাই নয়, কিছু জাতক বা জাতিকা তাদের ভাই বা বোনের সান্নিধ্যে নানাভাবে আর্থিক উন্নতির শীর্ষে পৌঁছে যেতে পারে। বিদ্যার্থীর মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে, তবে বিশেষ করে শিল্পকলা অর্থাৎ অভিনয়, গান বাজনা, চিত্রাঙ্কন ইত্যাদির সাথে যারা যুক্ত তাদের সামান্য কিছু বাধা আসতে পারে এবং সেই সঙ্গে নানাভাবে অর্থক্ষয়ও হতে পারে।
প্রথম সন্তানের প্রতি লক্ষ্য রাখুন, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। অবশ্য আষাঢ় মাস পড়তেই আপনার সন্তান সন্ততি সুস্থ হয়ে উঠবে এবং আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনাও দূর হয়ে যাবে। যারা চিত্রকলার সাথে যুক্ত তাদেরও নানাভাবে আর্থিক উন্নতি ঘটতে পারে, খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি মিথুন রাশির শত্রুরা সর্বদাই অত্যন্ত বদরাগী হয়ে থাকে। শুধু তাই নয়, সুযোগ পেলেই এরা আপনার আয়ের পথে নানাভাবে বাধা দিয়ে থাকে। যদিও এই মুহূর্তে আপনার শত্রুরা নিজেরাই নিজেদের নানা সমস্যার মধ্যে জর্জরিত, তাই ওরা তেমন কিছু ক্ষতি আপনার করতে পারবে না। তবে মাঘ ফাল্গুন মাসে কিন্তু শত্রুরা সবল হয়ে উঠবে, তখন কিন্তু আপনার শত্রুরা আপনার কিছু ক্ষতি করলে করতেও পারে। তাই শত্রুদের সাথে চট করে যদি বুঝতে পারছেন যে হ্যাঁ এই লোকটা আপনার সাথে শত্রুতা করছে, তার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আমার মনে হয় শত্রুর থেকে বড় বন্ধু আর নেই, পৃথিবীতে হয় না। কারণ শত্রুকে দেখলেই আপনি সতর্ক হয়ে যাবেন। শত্রুকে দেখলে আপনি সতর্ক হবেন, কারণ শত্রু আপনার ক্ষতি করতে পারে। শত্রুর কথা মনে পড়লেই আপনি সতর্ক হবেন, কারণ শত্রু আপনার ক্ষতি করতে পারে। তাই বলছি, মাঘ ফাল্গুন মাসে আপনার শত্রুরা কিন্তু সবল হবে। এই সময়টা একটু সতর্ক থাকবেন, কোনো বেআইনি কাজ করবেন না বা এমন কিছু কাজ করবেন না যেটা আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করতে পারে। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি মিথুন রাশির জাতক জাতিকা শত্রুরা বেশিরভাগ ক্ষেত্রেই আয়ের পথে নানা বাধা বিড়ম্বনার সৃষ্টি করে থাকে। তবে আপনি একটু সতর্ক থাকুন, বুদ্ধি করে চলুন, তাতেই দেখবেন আপনাকে কেউ কিছু ক্ষতি করতে পারবে না। তবে একথাও সত্যি, মাঝে মধ্যে আপনাদের বুদ্ধিভ্রম ঘটে। এখন যেরকম মাঝে মধ্যে বুদ্ধিভ্রম ঘটছে, তাই যে কোনো কাজ করবার আগে একটু মনে মনে চিন্তা করবেন যে এই কাজটা করব, এটা করা উচিত হবে তো? আপনি আপনার মনকে প্রশ্ন করবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। চটকরা কোনো রকম করে ধোঁকা খাবেন না। আর হট করে কোনো হটকারিতা আর কি, হটকারিতার ফলে কিন্তু আপনার নানা রকম দুর্ঘটনা ঘটে থাকে, নানা রকম বাধা বিড়ম্বনার সৃষ্টি হয় আপনার জীবনে। তাই দুম করে কোনো কাজ করবেন না, দুম করে কোনো কথাও বলবেন না। কোনো বিশেষ জায়গায় গেছেন আপনি, কারোর সমালোচনা চলছে বা কোনো কিছু হচ্ছে, সেখানে হট করে এমন কোনো মন্তব্য প্রকাশ করবেন না যাতে আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়।
এতে কিন্তু পরবর্তীকালে আপনার অনুশোচনা হবে। যাই হোক, স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। তবে শখ আহ্লাদের কারণে নানাভাবে অর্থ অপচয় হতে পারে, অর্থাৎ আয় এবং ব্যয় দুটোই সমপরিমাণ হয়ে উঠতে পারে। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা প্রবল। এমনকি কিছু বাণিজ্যিক গুরুস্থানীয় ব্যক্তির সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে নানা উন্নতি করতে পারে। শুরু করতে পারেন নতুন ব্যবসা। কাজেই ব্যবসায়ীর জন্য, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করুন। এই সময় কিন্তু সুযোগটা কিন্তু সবসময় আপনার থাকবে না, তাই যে সুযোগটা পাচ্ছেন ব্যবসা করুন। তবে আমার একটা অনুরোধ, 5 টাকার মাল 25 টাকায় বিক্রি করবেন না, 5 টাকার মাল 6 টাকায় বিক্রি করুন, 5.5 টাকায় বিক্রি করুন। মনে রাখবেন, উপরে যে লোকটা থাকে না, ও চোখে চশমাও লাগায় না, কানে মেশিনও লাগায় না। তাই আপনি সামান্য অর্থের জন্যে মানুষকে ঠকিয়ে ডবল ট্রিপল দামে বিক্রি করবেন, এই পয়সা কিন্তু আপনার থাকবে না। ডাক্তার, উকিল, পুলিশ ইত্যাদিতে খেয়ে যাবে। সেই জন্যই বলছি, ব্যবসা করুন, কিন্তু অধিক লাভ করবেন না। অধিক সেলের উপর লাভ করুন, অধিক বিক্রির উপর লাভ করুন, কিন্তু কম বিক্রি করে অধিক লাভ এটা করতে যাবেন না। এটাকেই বলে, কি বলবো, তঞ্চকতা। যাই হোক, অগ্রহায়ণ মাসে সামান্য বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। অবশ্য ফাল্গুন মাসে আবার নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা, সে সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ নতুন কর্মসংস্থানের সম্ভাবনা প্রবল। হ্যাঁ বন্ধু, যারা বিদ্যার্থী, যারা চাকরির জন্য চেষ্টা করছো, তারা কম্পিটিটিভ পরীক্ষায় বসো। এই মুহূর্তে সময়টা কিন্তু খুব ভালো। কম্পিটিটিভ পরীক্ষায় বসলে হয়তো চান্স পেয়ে যেতে পারো। আর এছাড়া কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদির জন্য কিন্তু সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কিছু বিদ্যার্থী কলেজ ক্যাম্পাসিং থেকেই চাকরি পেয়ে যেতে পারো। কাজেই সময়টাকে অবহেলা করো না, সময়টা কাজে লাগাবার চেষ্টা করো। অন্যথায় অর্থাৎ এরপর আশ্বিন, কার্তিক এবং অঘ্রাণ মাসে আপনাদের ভাগ্যোন্নতিতে নানা বাধা আসতে পারে। অবশ্য মাঘ মাস থেকে আবার নানাভাবে আর্থিক উন্নতি সহ ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল।
মিথুন রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকাকে বলছি, লটারির প্রতি চট করে আকর্ষিত হবেন না। আপনারা অনেকেই লটারিতে অনেক টাকা খরচ করে ফেলেছেন, অনেকেই লটারি ইত্যাদির প্রতি আকর্ষিত হয়ে অনেক টাকা খরচ করে ফেলেছেন। তাই আমি বারবার বলছি, লটারি ইত্যাদির প্রতি আকর্ষিত হবেন না, এতে কিন্তু আপনার অর্থক্ষয়ের সম্ভাবনা প্রবল, নানাভাবে আর্থিক অনটন দেখা দিতে পারে। মিথুন রাশি গৃহে তিনটি নক্ষত্র যথাক্রমে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকারই ভ্রমণে নানা আনন্দ উপভোগ করবার সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা দীর্ঘদিন কোনো জায়গায় বেড়াতে যাননি তারাও কিন্তু এইবারে এই যে 2.5 বছর আগামী শনির কারণে কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। আগামী 2.5 বছরে নানাভাবে আপনি ভ্রমণে আনন্দ উপভোগ করতে পারেন, বাড়ির কাছে বা বাড়ির থেকে দূরে, এমনকি বিদেশ যাত্রার সম্ভাবনাও প্রবল। কাজেই যখন সুযোগ আছে তখন একটু চেষ্টা করুন, আশা করি অবশ্যই সফলতা পাবেন। আরও বিস্তারিত জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে একদিন চলে আসুন, সামনে বসে সাক্ষাতে সমস্ত কিছু আপনাকে বলবো। যাই হোক, মনে রাখবেন বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন, আর সেই সঙ্গে লাইক দিয়ে যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি সেখানে দেখতে পাবেন জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর 1200-রও বেশি ভিডিও দেওয়া রয়েছে। কি চান আপনি? কাউকে বশীকরণ করতে চান? আপনার আর্থিক সমস্যা চলছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, আর অনেক কিছু মানুষের জীবনে ঘটে থাকে। হঠাৎ করে সময়টা খারাপ হয়ে গেল, কেন হলো, কিসের জন্য হলো, আরও অনেক কিছু যেগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আবার বলছি, যদি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আপনি আমার চ্যানেল গ্যালারিতে পৌঁছে যান। গ্যালারিতে গিয়ে আপনি আপনার ভিডিওটা খুঁজে নিন, স্ক্রল করুন, পেয়ে যাবেন। যদি বুঝতে না পারেন, যদি জানবার ইচ্ছা থাকে যে আমার এই সমস্যার মধ্যে দিয়ে আমি দিন যাপন করছি, আমার কোন ভিডিওটা দেখা উচিত, আমি আপনাকে বলে দেবো এই ভিডিওটা আপনি দেখুন। আর বিশেষ প্রয়োজনে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, কপি লিঙ্ক পাঠিয়ে দেবো, সেটা আপনি দেখতে পারেন, সেখান থেকেও আপনি উপকৃত হবেন। আপনাকে জীবদ্দশায় কোনো জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদদের কাছে যেতে হবে না। তবে একটা কথা মাথায় রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। যাই হোক, এন্ড স্ক্রিনে ভিডিও দেখতে বলবেন না, এন্ড স্ক্রিনে একটা ভিডিও দেওয়া থাকবে, এখানে বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, মিথুন রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকলের জন্য বলছি, শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা 4 এবং 7, শুভ রং অফ হোয়াইট এবং হলুদ, শুভ সংখ্যা 4 এবং 7, শুভ দিন সোমবার এবং বৃহস্পতিবার। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। আশা করি সর্বক্ষেত্রে সফলতা আসবে। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্ম বিশ্বাসী তারা প্রতি সোমবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা ত্রিপুরা সুন্দরীর পুজোয় মাকে তুষ্ট করার চেষ্টা করুন। আশা করি আপনার সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো, নিঃশুল্ক আপনাকে বুঝিয়ে দেবো কোন পুজো কখন কীভাবে করতে হয়। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। 1432 আপনার জীবনে নতুন সূর্যের উদয় হোক, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।